সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জামায়াতের সমাবেশে গুলি, আহত বারো। লক্ষ্মীপুরে আওয়ামী লীগের উনিশ নেতাকর্মী কারাগারে। লোহাগড়ায় যুবদল কর্মীকে কুপিয়ে হত্যা। বাংলাদেশি চারটি টিভির ইউটিউব চ্যানেল ভারতে ব্লকড। হত্যা মামলা প্রত্যাহারে রাজি না হয় বিএনপি কর্মীকে কুপিয়ে হত্যা। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। জামায়াতের সমাবেশে গুলি, আহত বারো। চট্টগ্রামের সীতাকুণ্ডে জামায়াত ইসলামীর সমাবেশে গুলি ছুড়েছে সন্ত্রাসীরা। এতে বারো জন আহত হয়েছেন। তাদের মধ্যে দলটির দুই নেতা মোহাম্মদ আলী ও আব্দুস সালাম গুলিবিদ্ধ হয়েছেন। শুক্রবার বিকেলে উপজেলার জঙ্গল সলিমপুর এলাকায় এক ঘটনা ঘটে। জানা গেছে, জঙ্গল সলিমপুর এস এস পাইলট উচ্চ বিদ্যালয় প্রধান শিক্ষক ও জামায়াত ইসলামী নেতা শহীদুল ইসলামের উপর হামলার প্রতিবাদে ইউনিয়ন জামায়াতের উদ্যোগে শুক্রবার বিকেলে জঙ্গল সলিমপুর পাইলট উচ্চ বিদ্যালয়ের সামনে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। জুমার নামাজের পর জামায়াতের নেতাকর্মীরা সমাবেশ স্থলে উপস্থিত হতে থাকে। এ সময় বিশ থেকে ত্রিশ জনের অস্ত্রধারী সন্ত্রাসী সমাবেশে উপস্থিত হয়ে অতর্কিত গুলি ছুড়তে থাকে। এতে গুলিবিদ্ধ হন জামায়াত নেতা মোহাম্মদ আলী ও আব্দুস সালাম। এছাড়াও আহত হন সীতাকুণ্ড উপজেলা জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কুতুবুদ্দিন শিবলি সহ অন্তত দশ জন। পরে সন্ত্রাসীরা চট্টগ্রাম উত্তর জেলা জামায়াতের সাংগঠনিক সম্পাদক আনোয়ার সিদ্দিক চৌধুরী সহ সাত থেকে আটজন নেতাকর্মীকে অবরুদ্ধ করে রাখেন। পরবর্তীতে পুলিশ দিয়ে ঘটনাস্থল থেকে তাদেরকে উদ্ধার করে। সীতাকুণ্ড উপজেলা জামায়াতের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কুতুবুদ্দিন শিবলি বলেন, জঙ্গল সলিমপুর এস এস পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শহীদুল ইসলামকে গত বুধবার রাতে নিজ বাড়ি থেকে ডেকে নিয়ে সন্ত্রাসীরা উপর্যুপরি হামলা করে। ওই স্কুলের প্রধান শিক্ষক জামায়াতের রাজনীতির সাথে জড়িত রয়েছে। ইউনিয়ন জামায়াতের উদ্যোগে আজ শুক্রবার বিকালে স্কুল মাঠে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছিল। প্রতিবাদ সভায় উপজেলা ও স্থানীয় জামায়াত নেতৃবৃন্দ সভাস্থলে উপস্থিত হলে সন্ত্রাসীরা গুলি ছোড়ে এবং হামলা চালিয়ে সমাবেশ পণ্ড করে দেয়। সীতাকুণ্ড উপজেলা নির্বাহী কর্মকর্তা ফখরুল ইসলাম বলেন, জঙ্গল সলিমপুর এলাকায় সন্ত্রাসীদের হাতে অবরুদ্ধ জামায়াত নেতাদের পুলিশের মাধ্যমে উদ্ধার করা হয়েছে। লক্ষ্মীপুর আওয়ামী লীগের উনিশ নেতাকর্মী কারাগারে। লক্ষ্মীপুরে অভিযান চালিয়ে আওয়ামী লীগের উনিশ নেতাকর্মীকে আটক করেছে পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে লক্ষ্মীপুরে চার শিক্ষার্থী হত্যা মামলায় তাদের গ্রেফতার দেখানো হয়। শুক্রবার দুপুরে ওই মামলায় গ্রেফতার দেখিয়ে পুলিশ তাদের আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠায়।
থানা পুলিশ জানায়, বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার সকাল পর্যন্ত জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে জেলা আওয়ামী লীগের কৃষি বিষয়ক সম্পাদক শিমুল ভুইয়া সহ উনিশ জনকে আটক করা হয়। তারা আওয়ামিলিগ, যুবলীগ ও ছাত্রলীগের জেলা, উপজেলা, ইউনিয়ন পর্যায়ের নেতাকর্মী। লোহাগড়ায় যুবদল কর্মীকে কুপিয়ে হত্যা। নড়াইলের লোহাগড়ায় যুবদল কর্মীকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শুক্রবার সকালে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। নিহত যুবদল কর্মী হলেন নোয়াগ্রাম ইউনিয়নের শামুকখোলা গ্রামের খাজা খন্দকারের ছেলে সালমান খন্দকার। নিহতের ভাই নাহিদ ও রিহান সহ স্বজনরা জানায়, বৃহস্পতিবার রাতে এসএসসি দুই হাজার তেরো ব্যাচের বন্ধুদের পিকনিক ছিল রামকান্তপুর নদীর ঘাটে। রাত এগারোটার দিকে অজ্ঞাতরা সালমানকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। এরপর আর বাড়ি ফেরেননি তিনি। তবে রাত দেড়টার দিকে কয়েকজন বন্ধু সালমানের বাড়িতে এসে সালমানের খাবার দিয়ে যায়। নিহতের ভাই নাহিদ বলেছেন, আমার ভাই পিকনিকে যায়নি, তাই তার খাবার বাড়িতে দিয়ে গেছে বন্ধুরা। পরদিন শুক্রবার সকাল সাতটার দিকে স্থানীয়রা কাউলডাঙ্গা ইটভাটার পাশে সালমানের রক্তাক্ত মরদেহ দেখে পুলিশে খবর দেয়। পুলিশ মরদেহ উদ্ধার করে পোস্টমর্টেম সম্পন্ন করে। নিহতের দুই ভাই বলেন, আমার ভাইয়ের সাথে স্থানীয় আওয়ামী লীগের কয়েকজনের বিরোধ চলছিল। তিনবার মানিকগঞ্জ বাজার থেকে সালমানের উপর হামলার চেষ্টা করেছে। স্বজনরা বলেন, সালমান রামকান্তপুরে বালির ব্যবসা শুরু করেছে, সেখানেও তার সহযোগী ব্যবসায়ীদের সাথে বিরোধ চলছিল। এরা সবাই মিলে পরিকল্পিতভাবে সালমানকে হত্যা করেছে। বাংলাদেশি চারটি টিভির ইউটিউব চ্যানেল ভারতে ব্লকড। বাংলাদেশের টেলিভিশন চ্যানেল jamuna tv, Ekattor TV, Bangla vision এবং মোহনা টিভির ইউটিউব চ্যানেলের সম্প্রচার ভারতে বন্ধ করে দেওয়া হয়েছে। জাতীয় নিরাপত্তা সংক্রান্ত কারণ দেখিয়ে ভারত সরকারের অনুরোধের পর এ পদক্ষেপ নিয়েছে ইউটিউব। শুক্রবার এই চার চ্যানেলের সম্প্রচার বন্ধ করা হয় বলে জানিয়েছে তথ্য ব্যবস্থায় প্রযুক্তির প্রভাব নিয়ে গবেষণাগারী প্রতিষ্ঠান ডিজিটালি রাইটের তথ্য যাচাইয়ের উদ্যোগ ডিসমিস ল্যাব। ডিসমিস ল্যাবের প্রতিবেদনে বলা হয়েছে, jamuna tv, Ekattor TV, Bangla vision এবং মোহনা টিভির ইউটিউব চ্যানেল ভারতের দর্শকেরা দেখতে পারবে না। ভারতের ভূ অবস্থান থেকে এই চ্যানেলগুলোতে প্রবেশের চেষ্টা করলে একটি বার্তা সামনে আসে। তাতে বলা হয়, এই কন্টেন্টটি বর্তমানে এই দেশে প্রবেশযোগ্য নয়, কারণ এটি জাতীয় নিরাপত্তা বা জনশৃঙ্খলা সংক্রান্ত সরকারি আদেশের আওতায় রয়েছে। হত্যা মামলা প্রত্যাহারের রাজি না হওয়ায় বিএনপি কর্মীকে কুপিয়ে হত্যা। ময়মনসিংহে হত্যা মামলা প্রত্যাহারের রাজি না হওয়ায় ইয়াসিন আলী স্বপন নামে বিএনপির এক কর্মীকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও একজন। শুক্রবার ভোরে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। বৃহস্পতিবার রাতে নগরের আকুয়া মরলবাড়ি গন্দ্রপা মালবাড়ি এলাকায় তাকে ছুরিকাঘাতের ঘটনা ঘটে। নিহত স্বপন ওই এলাকার রজব আলীর ছেলে। তিনি আনন্দমোহন কলেজে কম্পিউটার অপারেটর ছিলেন। পাশাপাশি ওই এলাকায় একটি মুদি দোকান চালাতেন।
এছাড়া তিনি বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। পুলিশ ও স্থানীয়রা জানান, দুই হাজার বাইশ সালে ইয়াসিন আলী স্বপনের চাচা পারভেজকে মাদক কারবারি দিলীপ ও তার সহযোগীরা হত্যা করে। এ ঘটনায় দায়ের করা মামলায় দিলীপ কারাগারে ছিল। এক বছর আগে জামিনে ছাড়া পায় সে। এরপর থেকে মাদক ব্যবসা ও এলাকায় এক আতঙ্কের নাম ছিল দিলীপ। বৃহস্পতিবার রাত নয়টার দিকে স্বপনের দোকানে তার চাচাতো ভাই আমির হোসেনকে মামলা তুলে নিতে চাপ দেয়। তিনি রাজি না হলে দিলীপ ও তার লোকজন আমির হোসেন ও স্বপনকে কুপিয়ে আহত করে। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে ভোরে মারা যান স্বপন। সিলেট সীমান্তে কারফিউ জারি। বাংলাদেশের চলমান পরিস্থিতি ও সীমান্ত এলাকায় অবৈধ অনুপ্রবেশের আশঙ্কা থেকে মেঘালয়ের পূর্ব জৈন্তিয়া হিলস জেলায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে রাত্রিকালীন কারফিউ জারি করেছে জেলা প্রশাসন। বিজিবি উনিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল জুবায়ের আনোয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, এ বিষয়ে বিজিবির পক্ষ থেকে সীমান্তবাসীকে সতর্ক করা হয়েছে। জেলা ম্যাজিস্ট্রেট শ্রী শিবাংশু অবস্থির স্বাক্ষরিত আদেশ অনুযায়ী একশো তেষট্টি ধারায় এ কারফিউ জারি করা হয়। আদেশে বলা হয়েছে, প্রতিদিন রাত আটটা থেকে সকাল ছয়টা পর্যন্ত নাইট কারফিউ কার্যকর থাকবে। কারফিউটি সীমান্তের শূন্য রেখা থেকে পাঁচশো মিটার পর্যন্ত এলাকায় প্রযোজ্য হবে। এই কারফিউর আওতায় যেসব কার্যক্রম সম্পূর্ণরূপে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে তা হল আন্তর্জাতিক সীমান্ত পেরিয়ে বাংলাদেশে প্রবেশ বা অবৈধভাবে ভারতে প্রবেশের উদ্দেশ্যে চলাফেরা, পাঁচ বা ততোধিক ব্যক্তির অবৈধ জমায়েত, মিছিল বা অস্ত্র, লাঠি, রড ও পাথর সহ অন্যান্য অস্ত্রোপযোগী বস্তু বহন, গবাদি পশু, চোরাচালান পণ্য, সুপারি, পানের পাতা, শুকনো মাছ, বিড়ি, সিগারেট, চা পাতা ইত্যাদি পাচার। আদেশে উল্লেখ করা হয়েছে, সীমান্ত এলাকা সম্পূর্ণরূপে বেড়াবিহীন হওয়ায় এটি চোরাচালানকারী, অবৈধ অনুপ্রবেশকারী এবং নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী গোষ্ঠীর সদস্যদের জন্য ঝুঁকিপূর্ণ প্রবেশ পথে পরিণত হয়েছে। ফলে শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে এ পদক্ষেপ নেওয়া হয়েছে। এ আদেশ অবিলম্বে কার্যকর হয়েছে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বলবৎ থাকবে বলে উল্লেখ করা হয়েছে।